পৃথিবীর বয়স যত বাড়ছে আমরা ততই কেয়ামতের নিকটবর্তী হচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মাধ্যমে আমাদের কাছে কিয়ামতের অনেক নিদর্শনের বর্ণনা করেছেন। ইতোমধ্যে বেশ কিছু নিদর্শন বাস্তবায়ন হয়ে গেছে বলে স্কলাররা নির্দেশন করেন। এর দ্বারা বোঝা যায় কিয়ামত অতি নিকটে চলে এসেছে। দিন যতই সামনের দিকে এগোচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাওয়া নিদর্শনগুলো ততই বাস্তবে রূপ নিচ্ছে। এই ভিডিওতে এমন 10টি নিদর্শন তুলে ধরা হলো যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। ১. আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে পৃথিবীতে সর্বপ্রথম ইরাকে ফিতনা সৃষ্টি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী আজ সত্যে পরিণত হয়েছে। ২. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে স্থানটিতে কূপ রয়েছে সেটিতে কিয়ামতের আগে ফুলে ফলে ভরে উঠবে। আজ আমরা দেখতে পাচ্ছি তাবুকের ওই স্থানটিতে রীতিমতো বাগানে পরিণত হয়েছে। ৩. তিনি আরও বলেন, লোকেরা এত পরিমাণ সম্পদশালী হয়ে উঠবে যে কেউ যাকাত গ্রহণ করতে চাইবে না। আজ এই সভ্যতা আমাদের কাছে স্পষ্ট। ৪. অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে দেখা দেবে। এতে করে মাঠঘাট ফসলহীন হয়ে পড়বে। আজ আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ৫. আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্য থেকে যখন আমানতদারিতা উঠে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষায় থাকো। এরপর হলো সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে আমানতদারিতা দূর হয়ে যাবে। আর বর্তমানে ধোঁকাবাজি, প্রতারণা ও চুরি চামারি এত পরিমাণ বেড়ে গেছে যে পৃথিবীতে আমানতদারিতা নেই বলেই চলে। ৬. একটা সময় আসবে যখন পৃথিবীতে সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রগণ বলতে পারবে না যে ইরাক আসলে কোথায় আছে। এখানে ভৌগোলিকভাবে ইরাকের নিশ্চিহ্ন হয়ে যাওয়াকে বোঝা হয়নি, বরং এখানে বোঝানো হয়েছে একটা সময় আসবে যখন অমানবিক জুলুম নির্যাতন শিকার হয়ে ইরাকের অধিবাসীরা পার্শ্ববর্তী দেশে শরণার্থী হিসেবে আশ্রয় নেবে, যার প্রমাণ আমাদের কাছে স্পষ্ট। আমরা ইতোমধ্যে দেখেছি ইরাকের অধিবাসীরা ভূমধ্যসাগর পাড়িয়ে অন্যান্য দেশে রিফিউজি হিসেবে বসবাস করছে। ফলে ইরাক কার্যত জনশূন্য হয়ে পড়ছে। অথচ বিশ্ব মোড়লরা ইরাকের উপর করা এই আক্রমণ ও জুলুম নির্যাতনের ব্যাপারে একেবারে চুপ থাকবে, কেমন যেন তারা জানেই না বা বেমালুম হয়ে ভুলে গেছে যে ইরাক নামে আদৌ কোনো ভূগোল ছিল অথবা আছে। ৭. চতুর্দিক থেকে Islam এর উপর এত পরিমাণ হামলা আসবে যেভাবে নেকড়ে দল শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে।
লোকেরা ব্যাপকভাবে ব্যভিচার লিপ্ত হয়ে পড়বে, তবে তারা স্বীকার করবে এটি একটি গৃহীত কাজ নয়। লোকেরা কার্যক্রমে হালাল হারাম তোয়াক্কা করবে না। সুদের চর্চা সমাজে অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। 10। লোকেরা ষাঁড়ের লেজের ন্যায় একটি চাবুক ব্যবহার করবে এবং তা দ্বারা একে অপরকে প্রহার করবে। যেহেতু কিয়ামত অত্যাসন্ন, তাই প্রত্যেকের উচিত সর্বদা সৎকর্ম সম্পাদন করার মাধ্যমে কিয়ামতের প্রস্তুতি গ্রহণ করা।